পুলিশের এসআইকে মারধর করে হাত ভেঙে দিয়েছে দোকানিরা। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ঝিনাইদহ জেলা পুলিশের বিশেষ শাখার এএসআই ফিরোজকে মারধরের অভিযোগ উঠেছে। গতকাল বুধবার দুপুরে ঝিনাইদহ শহরের কলাবাগান মোড়ে তার উপর হামলা চালানো হয়। এ ঘটনায় পুলিশ বিশ জনকে আটক করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার দুপুর একটার দিকে কলাবাগান মোড়ে কাপড় কিনতে যান ডিএসবি শাখায় কর্মরত এএসআই ফিরোজ। এ সময় কাপড়ের দোকানদার আসলামের সঙ্গে দাম নিয়ে তর্ক বিতর্ক হয়। কাপড় না কিনে এসআই ফিরোজ অন্য দোকানে গেলে আসলামের নেতৃত্বে দোকানদাররা তাকে মারধর করেন। হামলায় এসআই ফিরোজ আহত হন। তাকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় পুলিশ অভিযান চালিয়ে অন্তত বিশ জনকে আটক করেছেন। খবর নিশ্চিত করে ঝিনাইদহ সদর থানার ওসি শেখ মোহাম্মদ সোহেল রানা জানান, কাপড় কিনতে গিয়ে ডিএসবির এসআই ফিরোজ বিভিন্ন তথ্য সংগ্রহ করেছিলেন। এ সময় তাকে স্থানীয় দোকানদার ও সন্ত্রাসীরা তাকে মারধর করেন। সন্ত্রাসীরা তার হাত ভেঙে দিয়েছেন। এ ঘটনায় বিশ জনকে আটক করা হয়েছে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট news পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।